মারা গেছে কাকার ছেলে মারা গেছে আহ, দুইটা দাদা নিচে দাদা রে ভাই
ट्रैफिक को बुला के ना गाड़ी में और भी बैग है।
কাকার ছেলে দাদার ছেলে আর একটা আমার শিবিক বন্ধু কাওয়াখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয় আমি আর একসাথে করি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি জঙ্গল, এই যে জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে।
হুম।
যাইতে যেতে গাড়িটা ওই গাড়িটা স্পিডে ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম, তারপরে এদেরকে ঠায় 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 করে মারিয়ে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতে যে সবাই ডেট, কেউ চিন্তা নেই।
হুম কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
পাঁচজন পাঁচজন ওপেন ডেট। গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা আমরা বা- বাড়ি থেকেই কাকা আছে বাড়ি মোটামুটি চার কিলো পাঁচ কিলোমিটার।
জায়গা, জায়গার নাম কি?
আমরা হাউদি জোত।
জায়গার নাম?
হাউদি জোত।
হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দাঁড়া করছে না, ওটা দাঁড়া করছে সব স্কুল একই
হাউদি জোতে কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
আমরা ছিলাম ওটা মোটামুটি দশজন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।